নজর রাখবো পরবর্তী সংবাদে। কেরলে যেভাবে বন্যা পরিস্থিতি, তাতে করে ওয়েনাড়ে বাড়ছে মৃত্যু মিছিল। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওয়েনাড়ে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি করেছেন রাহুল গান্ধী। ইউপিএ আমলের নথি দেখিয়ে পাল্টা রাহুল গান্ধীকে আক্রমণ করেছে বিজেপি। জাতীয় বিপর্যয় ঘোষণা করার দাবিতে এই মুহূর্তে সরগরম দেশেও রাজনীতি। বিজেপির উপর এক প্রকার চাপ তৈরি করছেন রাহুল গান্ধী। ওয়েনাড় প্রসঙ্গে তিনি যথেষ্ট এই মুহূর্তে দাঁড়িয়ে উদ্বিগ্ন এবং ওয়েনাড় প্রসঙ্গে তিনি জাতীয় বিপর্যয়ের দাবি তুলেছেন বারংবার। বিজেপির পাল্টা আক্রমণ যদিও এক্ষেত্রে দাঁড়িয়ে কথা বলবো, বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। বিপ্লব দা, ওয়েনাড়ে জাতীয় বিপর্যয় ঘোষণার যে দাবি তুলেছেন রাহুল গান্ধী, প্রথমেই জানতে চাইবো সেটা এই মুহূর্তে কতটা বাস্তবসম্মত বলে মনে হয়? অন্যদিকে বিজেপির পাল্টা আক্রমণ কি বলবে এই রাজনৈতিক চাপানোতর, বিশেষ করে এই প্রাকৃতিক বিপর্যয়কে কেন্দ্র করে কিভাবে দেখছে তা সাধারণ মানুষ?
দেখো সুপ্রীতি, যে ঘটনাটা যে রাহুল গান্ধী জাতীয় বিপর্যয়ের জন্য ঘোষণা করেছে কেন, এই ঘট এটা উঠে আসছে কিন্তু একটা বড় তথ্য, যে তথ্যটা জানা সম্ভব হয়েছে সংবাদ মাধ্যমের কাছেই। কারণ তেরো বছর আগেই কিন্তু এই ওয়েনাড় সম্পর্কে সতর্ক করেছিল জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। বলেছিল যে ওয়েনাড়ের যে বিভিন্ন এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাগুলো যে কোনো সময় ধস নামতে পারে, অর্থাৎ দু হাজার এগারো সালে কিন্তু এই ঘোষণা করেছিল। এরপর থেকে কিন্তু বেশ কয়েকবার রাজনৈতিক আমরা বিভিন্ন কেরলের বিধানসভা নির্বাচন এবং আমরা Loksabha নির্বাচন দেখেছি, কিন্তু তারপরে কিন্তু ওয়েনাড় সম্পর্কে কিন্তু কোনো তথ্য বের হয়নি। যদিও এবছর এই ওয়েনাড় থেকে রাহুল গান্ধী জয়লাভ করেছেন এবং সেখানে কিন্তু যাওয়ার আগেও, নির্বাচনের আগেও কিন্তু রাহুল গান্ধী সেখানে সাধারণ মানুষদের যে কি কি সমস্যা রয়েছে ওই সমস্ত সমস্যা বিষয় নিয়েও কিন্তু আলাপ আলোচনা করেছেন। কিন্তু এরই মধ্যে যে জাতীয় বিপর্যয় কেন দাবি তুললেন, কারণ যেই বিধানসভা কেন্দ্র থেকে রাহুল গান্ধী বিপুল ভোটে জয়লাভ করেছেন সেই গ্রামের তিনশো মানুষ ইতিমধ্যেই কিন্তু ভূমিধসে মৃত্যু হয়েছে। যদিও এখনো অগণিত কত মারা গিয়েছেন বা কতজন আহত হয়েছেন বা কারা গৃহহীন হয়েছেন, কারণ যেখানে বলেছে যে তেরোটা ফুটবল মাঠ, আন্তর্জাতিক ফুটবল মাঠের সমান যতটুকু এরিয়া, সেখানে সেই সমস্ত এত বড় এরিয়ার একটা জায়গা টোটালি ধূলিসাৎ হয়ে গেছে। অর্থাৎ যদি ছয় হাজার ছশো পঞ্চাশ বর্গ স্কোয়ার কিলোমিটার হয় একটা আন্তর্জাতিক স্টেডিয়াম, তাহলে ছটা স্টেডিয়ামের মতো, তাহলে কতটুকু এরিয়াতে সেখানে ছিলেন, কতজন জনসাধারণ ছিলেন, কতজন ভোটার ছিলেন এবং কতটুকু মানুষ সেখানে জীবনের জীবনহানি ঘটেছে, সেটা কিন্তু রাহুল গান্ধী আজ পেয়েছেন এবং টের পেয়ে গেছেন বা জেনে গেছেন যে তিনি তার সেই ভোট কেন্দ্র থেকে মানুষ কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে এবং তারা কিন্তু ভূমির নিচে আটকে রয়েছে। এখন পর্যন্ত যে খবর, যে সরকারি হিসেব অনুযায়ী তিন তিন শতাধিক মৃত্যু হয়েছে, যদিও এটা বেসরকারি ভাবে অনেক কয়েক হাজার পেরিয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী দাবি তুলেছেন যে এটা জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করা হোক, কারণ একটা রাজ্যের একটা অঞ্চলের যে অঞ্চলের তেরো তেরো থেকে চোদ্দটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে, একটা সেই জায়গায় মানুষ কাছে এটা জাতীয় বিপর্যয় ছাড়া আর কিছুই নয়, কারণ সেটা ইচ্ছাকৃত না। তবুও সেক্ষেত্রে ওই সমস্ত অঞ্চলগুলো যে আগে থেকেই নড়বড়ে ছিল বা ভূপ্রকৃতি যে সেখানে ঢিলে ঢালা ছিল বা প্রাকৃতিক পরিবেশ সেখানে অনেকটাই ডিটোরেট করেছে, সেটা কিন্তু দু হাজার এগারো সাল থেকে কিন্তু তাদেরকে জানানো হয়েছিল। কিন্তু সরকার প্রশাসন বা সেই ক্ষেত্রে বা রাজনৈতিক দলগুলো সেখানে একের পর এক নির্বাচন গিয়েছে, কিন্তু সাধারণ মানুষের জন্য কেউ কিছু করেনি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবছর এই যে চরম বিপর্যয় নেমে এলো এবং যার কারণে রাহুল গান্ধী চাইছেন যে এই যে ঘটনা, সেখানে যেহেতু এত মানুষের প্রাণহানি ঘটেছে, জীবনহানি ঘটেছে, সম্পত্তি নষ্ট হয়েছে, তাই ওই জায়গাটাকে যাবতীয় বিপর্যয় বলে ঘোষণা করবার দাবি করেছেন। এবং সেখানে বিরোধী শাসক দল সেখানে কটাক্ষ করবেনই, কারণ সেই জায়গায় তারা দোষ কেউই নিতে চাইবেন না, যে কারণ নির্বাচনের আগ এবং নির্বাচনের পর যেটা হয়েছে সেটা কিন্তু এবার এই জায়গায়, কারণ যদি বলা যায় সেই জায়গায় কিন্তু বর্তমান বিজেপি দল সেই জায়গায় কিন্তু নিজেদের খুঁটি গাড়তে পারেনি, সেখানে বিরোধী দল হিসেবে রাহুল গান্ধী বা কংগ্রেস সেখানে কিন্তু অগ্রসর ভূমিকা পালন করেছে। তাই সেই জায়গায় কিন্তু একটা বিদ্রুপ তৈরি হয়েছে বা সেই জায়গায় কিন্তু একটা ব্যাঘাত তৈরি হয়েছে শাসক দলের, কারণ সেই জায়গায় তারা দাবি করতে পারছেন না বা সেই জায়গায় জাতীয় বিপর্যয় মোকাবিলা করার ঘোষণা করতে পারছেন না। তার জন্য কিন্তু রাহুল গান্ধী শরীরে বা সশরীরে সেখানে হাজির হয়ে তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে গিয়েছেন এবং সেখানে যে জাতীয় বিপর্যয়ের যে ঘোষণার জন্য দাবি করেছেন সেটা যুক্তিযুক্ত বলে মনে করছেন বিভিন্ন রাজনৈতিক মহল। তবে শাসক বিজেপি দল বা কেন্দ্রের বিজেপি সরকার কিন্তু সেই জায়গায় রাহুল গান্ধীর ওইটা জিনিসটাকে এতটা কিন্তু কর্ণপাত করতে চাইছেন না। সুপ্রীতি।
একেবারে তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েনাড়ে যে পরিস্থিতি চলছে তাতে করে তাকে নিয়ে যে রাজনীতির রং এই মুহূর্তে চড়ছে, সেই রাজনীতির রং যাতে এই মুহূর্তে না হয়, সাধারণ মানুষের কথা ভেবে যাতে প্রতিটা দল কাজ করে, সকলে এগিয়ে আসে, কাঁধে কাঁধ মিলিয়ে যাতে সেই সমস্ত মানুষদেরকে রক্ষা করে যারা এই মুহূর্তে দুর্ঘটনা দুর্ঘটনায় রয়েছে, প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন, সেই এমনটাই দাবি উঠে আসছে ওয়েনাড় থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।